হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে গোল গলার মেক্সি কাটিং করে। আজকে আমি এর সেলাই ভিডিও দেখাবো। যারা পূর্বের কাটিং ভিডিওটি দেখেন নাই তারা চাইলে দেখে আসতে পারেন। খুব সহজে আপনাদেরকে শিখিয়ে দেব কীভাবে গোল গলার মেক্সি সেলাই করবেন। প্রথমে আমি গলার পট্টি তৈরি করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু কাট বসিয়ে নিচ্ছি, তাহলে গলার শেপটা সুন্দর আসবে। এখন একটু চাপ সেলাই দিয়ে নিতে হবে। মিক্সিটির কাটিং ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন গলার উপর দিয়ে আরেকটি সেলাই করে নিতে হবে। সেমভাবে দুটা পট্টি তৈরি করে নিতে হবে। এখন মিক্সির যে দুটা পার্ট আছে সেটা কুচি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কুচি করে নেবেন। সেমভাবে দুইটা পার্টি সেলাই করে নিতে হবে। ঠিক মাঝ বরাবর একটি কাট বসিয়ে দেব এবং এই কাপড়ের সাথে গলার যে পট্টি আছে সেটা জয়েন করে নেব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে গলার পট্টির সাথে কাপড় জয়েন করে নিচ্ছি। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না টেনে সুন্দরভাবে সেলাই করার চেষ্টা করবেন। এভাবে এক সাইড সেলাই হয়ে যাওয়ার পর আরেক সাইড সেলাই করে নিব। এভাবে সেলাই করলে হয় কি, গলার সাথে গলার পট্টিটা সুন্দরভাবে অ্যাটাচড হয়ে যায়। এখন এভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব। জয়েনের ঠিক কাজ দিয়ে সেলাইটা করতে হবে।
তো আমাদের গলার পট্টি অ্যাটাচ করা হয়ে গেছে। এখন সেমভাবে এর একটু পাশ থেকে আরেকটা সেলাই দিয়ে নেব। তো আমাদের মেক্সির এক পাট হয়ে গেছে, এভাবে আরেকটি পাট সেলাই করে নেব। এখন কাজ জয়েন দেব। সেমভাবে দুইটা পাশে সেলাই করে নিতে হবে। এখন মেক্সির দুই সাইড সেলাই করে নেব। আমি দুই পাশে সেলাই করে নিয়েছি। এখন মেক্সির নিচে ভাঁজ করে সেলাই করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী চিকন মোটা ভাঁজ করতে পারেন। তো আমি সম্পূর্ণ কাপড়টি ভাঁজ করে নিয়েছি। এখন হাতা সেলাই করব। হাতা আপনারা চিকন মোটা আপনাদের ইচ্ছা মতো সেলাই করে নেবেন। পাশ দিয়ে আরেকটি সেলাই করে নেব। মেক্সির সাথে এরকমভাবে হাতা তৈরি করলে একটু সুন্দর লাগে। দুটো হাতাই তৈরি করে নিয়েছি। এখন হাতা জয়েন করে নেব। আর্মহোলের মাপ নিয়ে এবং হাতার যে মাপ আছে সেটা একসাথে মিলিয়ে তারপর হাতা জয়েন করে নেবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। আমার মেক্সি সেলাই কমপ্লিট।